তাহলে আমরা এখন দেখব ফিউজের কাজ কি।
জি।
ফিউজের কাজটা আমরা দেখব। ফিউজের কাজ হচ্ছে তোমার যদি অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, বা তোমার ফেজ নিউট্রাল যদি একসাথে হয়ে যায়, তখন ফিউজটা পুড়ে যাবে।
হুম। জি। জি।
পুড়ে গিয়ে লাইনটা বিচ্ছিন্ন রাখবে, রাখে তোমার ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি যা আছে সব কিছু সুরক্ষা রাখবে।
জি। জি।
তাহলে আমরা দেখি লাইন নিউট্রাল একসাথে করে দেখি ফিউজটা পুড়ে যায় কি যায় না। আমরা এই তারটা দিয়ে করি।
হুম।
এটা লাইন, এটা নিউট্রাল, দুইটা আমরা শর্ট করে দিই। শর্ট করে দেখি কি হয়। পুড়ছে।
হুম।
এখন ধরেন ফিউজটা পুড়ে গেছে, আপনার লাইনটা বিচ্ছিন্ন।
হুম। জি।
আচ্ছা দেখি ফিউজটা পুড়ছে কিনা। ফিউজটা কিন্তু পুড়ে গেছে, ফিউজে কোনো কানেকশন এখানে নাই।
নাই।
এখানে দেখেন লাইনটা কিন্তু আছে, টেস্টারটা কিন্তু জ্বলছে, কিন্তু লাইনটা পাস হচ্ছে না।
জি। নাই।
এখানে কোনো জায়গা লাইনটা নাই।
নাই। নাই।
তাহলে আমরা এখানে যখন আবার সুইচটা দেবো, ফিউজটা লাগাই দেবো, তখন হচ্ছে আপনার এই পুরো কানেকশনটা আবার চালু হয়ে যাবে। আর তাহলে আমরা টেস্টার দিয়ে লাইনটা শর্ট করে দেখি, ঠিক আছে, জ্বলছে।
জি। জি।
তাহলে ফিউজের কাজটা মোটামুটি বুঝলেন।
জি।